দুই বছরের শ্রম, স্বপ্ন ও বিনিয়োগ এক রাতেই হারিয়ে সর্বশান্ত হয়ে পড়েছেন রাজশাহীর এক কৃষক। রাজশাহীর পবা উপজেলার নহাটা পৌরসভা এলাকায় সিন্দুর কুসুম্বি কাজীপাড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশের একটি আমবাগানে রাতের আধারে পরিকল্পিতভাবে একশো সতেরোটি উন্নত জাতের আমগাছ কেটে ফেলে দুর্বৃত্তরা। এ ঘটনায় এলাকা জুড়ে চরম ক্ষোভ ও উদ্বেগের সৃষ্টি হয়েছে। ভোরের কুয়াশা ভেদ করে বাগানে পৌঁছে সারি সারি আম গাছ গোড়া থেকে কাটা অবস্থায় পড়ে থাকতে দেখে হতবাক হয়ে পড়েন কৃষক সাইদুর রহমান। সারি সারি আম গাছ গোড়া থেকে কাটা অবস্থায় পড়ে থাকতে দেখা যায় মাটিতে। ছড়িয়ে ছিটিয়ে ছিল ডালপালা ও পাতার স্তূপ। অনেক গাছে তখনও ঝুলছিল নতুন মুকুলের কুড়ি। ক্ষতিগ্রস্ত কৃষক জানান,
আমার এই জমিটা আপনার আরও জমি করতে, এই জমিটা আমি কলে ইয়ার গাছ লাগাইছি আমের একশো তেত্রিশটা, একশো তেত্রিশটার মধ্যে আজ আমার দেড় বছর বয়স আমি গাছ লাগাইনি। আমি গাছটা প্রায় প্রচুর যত্ন টত্ন করে মানুষ করেছি। কালকে হঠাৎ আপনার আমি ইয়ার গাছ লাগাইছি, রসুন লাগাইছি, এরা রাত্রে এসে প্রায় আমার একশো সতেরোটা গাছ কেটে ফেলেছে, হ্যাঁ, দুর্বৃত্তরা। এবং তাদের সাথে আমার কোনো কথাও নাই, রাগারাগি নাই, কিছু নাই। প্রায় আমার তিন লাখ টাকা মতন ক্ষতিগ্রস্ত, হ্যাঁ, তিন লাখ টাকা মতন ইয়ে করেছে, ক্ষতি করেছে। আমি পবা থানায় সকালে যা অভিযোগ করেছি কে কেটছে এই কারণে তারা থানার পুলিশ একটা বিচার দিছি, হ্যাঁ, তারা পুলিশ এসছে যে আমি সুষ্ঠু একটা ফায়সালা চাই।
দুই বছর আগে সাড়ে পনেরো শতক জমিতে তিনি একশো তেত্রিশটি উন্নত জাতের আম গাছ রোপণ করেন। এর মধ্যে ছিল বারোমাসি, কাটিমন, আম্রপালি, হাড়িভাঙা, গোমতী ও বাড়ি চার জাতের আম গাছ। শুরু থেকেই নিয়মিত সেচ, সার প্রয়োগ ও রোগবালাই দমনে তিনি সর্বোচ্চ চেষ্টা করে আসছিলেন। ইতিমধ্যে অনেক গাছে মুকুল আসায় এবছর ফল বিক্রি করে পরিবারের আর্থিক অবস্থার উন্নতির স্বপ্ন দেখেছিলেন। তিনি আরও বলেন, গতকালই আম গাছের সঙ্গে সাথী ফসল হিসেবে প্রায় ষাট কেজি রসুনের বীজ রোপণ করেছি। সব মিলিয়ে বড় পরিকল্পনা ছিল, কিন্তু ভোরে এসে দেখি সব শেষ। একশো তেত্রিশটি গাছের মধ্যে একশো সতেরোটি কেটে ফেলা হয়েছে। মনে হচ্ছে কেউ যেন আমার বুকের ভেতর ছুরি চালিয়েছে। তার দাবি, গাছ পরিচর্যা ও অন্যান্য খরচ মিলিয়ে প্রায় তিন লাখ টাকার ক্ষতি হয়েছে। তবে ক্ষতির পরিমাণ শুধু আর্থিক নয়, দুই বছরের পরিশ্রম, ভবিষ্যৎ আয়ের সম্ভাবনা ও পরিবারের জীবিকার নিশ্চয়তাও একসঙ্গে ভেঙে পড়েছে। স্থানীয় বাসিন্দা মনোয়ারা বেগম বলেন,
সকালে আমরা এসে শুনে দেখছি কি হলো, আমার একটা লাতি যা বলছে কি গাছ কেটেছে, আমরা এসেছি বাবাকে মা বাবা বাকি এসে দেখছি গাছ কাটা। আমরা তো বাড়ি থেকে বলছি কেটে এসে বলছি কি হলো গাছের উপর কি না শত্রু উপর না করবে, করলে মানুষের সাথ করতে হবে। গাছ কি করলো ওই দেখলে তো অবুলা গাছটা তৈরি করেছে কত কি কাল পরশু দিন দশ বারোটা চাষ দিয়েছে জমি। আমরা বাড়ির কাছে এগুলো দেখি তো এই কামটা করে যাই করুক শত্রু নাই করেছে। এগুলো ভালো জিনিস এক, এক বছর থেকে এই চারাটা খাটনি করছে। হ্যাঁ, এটার বিচার হবে, দেশে হোক থানাত হোক বিচার হবে।
গাছের সাথে শত্রুতা থাকা উচিত নয়, দ্রুত তদন্ত করে দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। তিনি আরও বলেন, এ ধরনের ঘটনা শুধু একজন কৃষকের ক্ষতি নয়, এটি এলাকার কৃষি উৎপাদন ও পরিবেশের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। স্থানীয়দের ধারণা, ঘটনার পেছনে পূর্বশত্রুতা, জমি সংক্রান্ত বিরোধ কিংবা অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে। কেউ কেউ মনে করছেন বাগানটি ভালোভাবে বেড়ে ওঠায় ঈর্ষা থেকেই এই নাশকতা চালানো হয়েছে। তবে এখনও প্রকৃত কারণ জানা যায়নি। ঘটনার পর ভুক্তভোগী কৃষক সাইদুর রহমান পবা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। এ বিষয়ে পবা থানার তদন্তকারী কর্মকর্তা এসআই প্রতাপ কুমার জানান, অভিযোগ পাওয়ার পর ঘটনাস্থল পরিদর্শন করে প্রাথমিক তদন্ত করা হচ্ছে। পূর্বশত্রুতা ও জমি বিরোধ সহ সব দিক বিবেচনায় নিয়ে তদন্ত চলছে। দোষীদের শনাক্ত করে আইনের আওতায় আনার আশ্বাস দেন তিনি। Polirani, desk report, Noborup T V.